কুষ্টিয়া ভেড়ামারার মোকারমপুর ইউনিয়নের ভূমি অফিসের তহসিলদার শরীফুল ইসলামের ঘুষ বাণিজ্যে অতিষ্ঠ ভুক্তভোগীরা। ইচ্ছেমতো সময় নিয়ে ও অতিরিক্ত টাকা ছাড়া তিনি কোনো কাজই করে না বলে অভিযোগ করেছেন সেবাগ্রহীতারা। এই বিষয়ে জেলা ও উপজেলার বিভিন্ন দপ্তরে অভিযোগপত্র দিয়েও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলে জানিয়েছেন তারা। নাম প্রকাশ না করার শর্তে এক ভূমি কর্মকর্তা বলেন, দৌলতপুর উপজেলার বাসিন্দা তহসিলদার শরীফুল ইসলাম। দৌলতপুর ছাড়াও ভেড়ামারার বিলশুকা ও কুষ্টিয়ার মজমপুরে তার বাড়ি রয়েছে। তিনি ম্যানেজ করে চলে, তাই অভিযোগ উঠলেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। বৃহস্পতিবার সরজমিনে দেখা গেছে, সেবা নিতে আসা অধিকাংশ ব্যক্তি এর আগেও একাধিকবার এসেছেন। তহসিলদার শরীফুল ইসলাম সেদিন তাদের ফিরিয়ে দিচ্ছিলেন। সাংবাদিক দেখে কয়েকজনের কাজ করে দিলেও কালবেলাসহ উপস্থিত সাংবাদিকদের তিনি ছবি তুলে রাখেন। সাংবাদিকদের হুমকি দিয়ে তিনি বলেন, আমি লিখতে পারি, লিখাতেও পারি। স্থানীয়রা জানান, শরীফুলের টার্গেট অসহায় ও দরিদ্র কৃষক। তার নিকট কেউ কাজের জন্য গেলে নানা অজুহাতে দিনের পর দিন ঘুরিয়ে বাড়তি লোক দিয়ে কাজ করাবে বলে অতিরিক্ত টাকা নেয়। যা নেয় তার অর্ধেকেরও কম রসিদ করে। ৩০০ টাকার কমে একটি পর্চাও মেলে না। সে এখানে ৬ বছর ধরে আছে। কিছু বললেই বলে, উপরে লোক আছে, কিচ্ছু হবে না। খেমিরদিয়ার থেকে আসা মালেকা খাতুন বলেন, গত ৩ দিন থেকে এখানে ঘুরছি, এখনও কোনো কাজ হয়নি। আরেক ভুক্তভোগী শামিরুন বেগম বলেন, ২০২৩ সালের ডিসেম্বরে কাজের জন্য টাকা দিয়েছি, এখনও আমার কোনো কাজ হয়নি। বাহাদুরপুরের কৃষক জমিন মণ্ডল বলেন, আমি তহসিলদারকে জমি খারিজের জন্য ১০,৫০০ টাকা দিয়েছি, আর সে দাখিলা কেটেছে ৭,৩০০ টাকার, বাদবাকি টাকা তার পকেটে ভরেছে। বিভিন্ন জায়গায় বাড়ি থাকার কথা স্বীকার করলেও শরীফুল ইসলাম বলেন, আমি কোনো অনিয়ম দুর্নীতি করি না। একটি ছেলে দিয়ে বাড়িতে কাজ করাই, তাকেও আমি বেতন দিই। উপজেলা সহকারী কমিশনার আনোয়ার হোসেন কালবেলাকে বলেন, শরীফুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ পড়েছে। অভিযোগের বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। Desk report, Sharmin Shahin Ananya.